কঠিন আর্থিক লড়াই পেরিয়ে একের পর এক সাফল্য অর্জন করে আজ যেন দৃষ্টান্ত স্থাপন করেছেন হাবড়ার কৃতি ছাত্র প্রিয়াংশু মজুমদার। বর্তমানে তিনি পড়ছেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থাৎ IIT মাদ্রাজে। একই সঙ্গে Indian Institute of Management I I M Sambalpur থেকেও উচ্চশিক্ষার সুযোগ এসেছে তার কাছে। ভবিষ্যতে সেখান থেকেই মাস্টার্স করার পরিকল্পনা নিয়েছেন তিনি।
আমি বর্তমানে Indian Institute of Technology I I T মাদ্রাসের ছাত্র এবং আমি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট সম্বলপুরেও চান্স পেয়েছিলাম এবং আমি অবশ্যই একজন Visva Bharati Central University of West বেঙ্গলের ক্রিকেটার, যে বর্তমান সময়ে আমি রিসেন্টলি ওদের র্যাঙ্ক ওয়ান বিশ্বভারতীতে এসছে আমার।
শৈশবে আর্থিক অনটনের কারণে মামার বাড়িতেই বড় হয়েছেন প্রিয়াংশু। বাবা সামান্য কাজ করতেন, ফলে দিদা দাদুই হয়ে উঠেছিলেন তার অভিভাবক। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতিও সমান আগ্রহ ছিল তার। ক্লাস সেভেনে কলকাতা জুড়ে আয়োজিত সায়েন্স অলিম্পিয়াডে প্রথম হন প্রিয়াংশু।
ছোটোবেলা থেকেই আমি অনেক পরিস্থিতি খারাপ ছিল আমাদের, যেহেতু আমার বাবা একটা সামান্য কাজ করতেন, তো আর্থিক স্থিতি খারাপের জন্য আমি মামাবাড়ি চলে আসতাম। আমাদের একটু আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, তো সেই মুহূর্তের জন্য আমরা মামাবাড়ি চলে আসি। তো ছোটোবেলা থেকে আমার মামাবাড়িতেই সব ঘোরা পড়া এবং আমার দিদুন দাদুই আমার সব কিছু ছিল ছোটোবেলা থেকে। সেরকমভাবে বাবা মার কোনো একটা ছায়া সেরকম একটা ছিল না প্রভাব, পুরোটাই বলতে পারেন আমার দিদুন দাদু, তারই অবদান পুরোটা।
শুধু একবার নয়, টানা তিনবার সেই প্রতিযোগিতায় সেরা হন তিনি। মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফলের পর বিজ্ঞান নিয়েই এগোনোর সিদ্ধান্ত নেন।
ক্রিকেট একাডেমির গর্ব না, ও এখন গোটা বাংলার গর্ব। তো একসাথে ও তিনটে ক্র্যাক করেছে, IIT, আইআইএম এবং বিশ্বভারতীতেও ও খেলায় এক নম্বরে আছে। তো এটা সত্যি খুব গর্বের ব্যাপার। এবং হচ্ছে আমি চাইবো যে আগামী দিনে ওকে দেখে আরও সকলেই অনুপ্রাণিত হোক।
প্রতিকূল পরিস্থিতির মধ্যেও হাল ছাড়েননি কৃতি ছাত্র প্রিয়াংশু। অক্লান্ত পরিশ্রম করে অবশেষে সুযোগ পান IIT মাদ্রাসে। পাশাপাশি আইআইএম সম্বলপুর থেকেও ডাক আসে তার কাছে। তবে সেখান থেকে মাস্টার্স করার ইচ্ছে রয়েছে ভবিষ্যতে বলেও জানান প্রিয়াংশু। পড়াশোনার পাশাপাশি ক্রিকেটেও কৃতিত্ব অর্জন করেছেন তিনি। রাজ্যের একমাত্র সেন্ট্রাল ইউনিভার্সিটি বিশ্বভারতীর প্রথম সারির ক্রিকেটার হিসেবে পরিচিত প্রিয়াংশু। মাঠে নিয়মিত অনুশীলন করে নিজের প্রতিভাকে উজ্জ্বল করেছেন।
পড়াশুনো করতো, মাঝে একবার ও বাড়িতে চলে, দু বছর বাড়িতেও পড়েছে, তারপরে আবার ও চলে আসছে এখানে। এখানে এসে ও এ, আবার পড়াশুনো শুরু করলো এখান থেকেই। তারপরে ও উচ্চ মাধ্যমিক পাশ করলো, উচ্চ মাধ্যমিক পাশ করলো, তারপরে আবার আইটিতে ও পরীক্ষা দিল, দিয়ে ভালো রেজাল্ট করেছে। করার পর আমরা খুবই আনন্দ ওর প্রতি।
হয়েছে।
খেলার মধ্যে দিয়ে সাফল্য আসায় তার যাবতীয় খরচ বহন করবে ভারত সরকার, এমনটাই জানা গিয়েছে। তার কোচ হাবড়া ক্রিকেট একাডেমির উদয় শঙ্কর দাস বিনা পারিশ্রমিকে প্রশিক্ষণ দিয়েছেন প্রিয়াংশুকে। শিষ্যের সাফল্যে আজ গর্বিত তিনিও। প্রিয়াংশু নিজেও জানিয়েছেন, সাফল্যের পথে তিন বছর ধরে দিনে ছ ঘন্টার বেশি ঘুমোননি তিনি। দেশের হয়ে খেলার স্বপ্নই এখন তার সবচেয়ে বড় লক্ষ্য। কৃতি এই ছাত্রের কথায়, নিজের রাজ্য, নিজের দেশকে ভালোবেসে এখানেই নিজেকে প্রতিষ্ঠিত করতে চান তিনি। দেশের জন্যই কিছু করার লক্ষ্য রয়েছে বাংলার এই প্রতিভাবান ছেলের।
উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।